হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল জুলাই 2024 কেমন যাবে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মীন রাশি বা pisces সাইন। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 আপনার জন্য কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকবে। তো ভিডিওটি মন দিয়ে দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। জুলাই 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রথমেই বলবো মাসটা কিন্তু মোটামুটিভাবে ভালোর দিকেই যাবে। এই মাসটাই আপনার আর্থিক পরিস্থিতি, আপনার স্বাস্থ্য দুটো দিকে শুধু মনোযোগটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। এই দুটো ক্ষেত্রে আপনার একটু সমস্যা কিন্তু এই মাসে রয়েছে। জুলাই 2024 পুরো মাসটাকে যদি আপনারা দেখি তাহলে কিন্তু আপনাদের শনির উপস্থিতি কিন্তু বিপরীতভাবে থাকছে, যেখানে আপনার ব্যয় শুধু বাড়বে তা কিন্তু নয়, এটা আপনার স্বাস্থ্য সমস্যাকে বাড়াবে, যার জন্য সমস্যা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। আপনার ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন প্রত্যেকটা মুহূর্তে আপনাকে কিন্তু আপনার জীবনে চলমান পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত রাখতে হবে, কারণ নোডাল গ্রহ রাহুর উপস্থিতি যেটা আপনাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে কোনোভাবে কোনো অসতর্ক মনোভাব আপনার চলে আসবে, আর সেই অসতর্কতার কারণে আপনার স্বাস্থ্যগত ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আপনি দেখতে পাবেন। যে স্বাস্থ্য সমস্যা হয়তো হবার কথা ছিল না, আপনার একটু অসতর্কতার জন্য সেই স্বাস্থ্য সমস্যা হয়তো এই মাসে আপনাকে ভোগ করতে হলো, এমন কোনো পরিস্থিতি কিন্তু আপনি লক্ষ্য করবেন। বিশেষ করে আপনারা যারা মীন রাশির মানুষ রয়েছেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের কথাবার্তার মধ্যেই এই মাসের রাগটা অনেকটাই বেড়ে যাবে, যেটা কিন্তু আপনাদের সম্পর্কগত ক্ষেত্রে যদি আমরা দেখি যথেষ্ট খারাপ পরিস্থিতির সৃষ্টি করবে, সম্পর্ক হানি ঘটাবে এবং আপনাদের মানসিক চাপ সৃষ্টি করবে। তবে পারিবারিক জীবনে সুখ শান্তি দুটোই আপনারা লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে ভাই বোনদের মধ্যে সম্পর্কটা ভালো থাকবে। কোনো বন্ধুর সাহায্য সহযোগিতার হাত ধরে আপনি আপনার প্রেমের জীবনকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে কিন্তু পারবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন কিছু চ্যালেঞ্জের সম্মুখীন তো হবেন। জীবন সঙ্গীকে বোঝার ক্ষেত্রে একটু ভুল কিন্তু আপনাদের হতে পারে, যে কারণে একটু ভুল বোঝাবুঝি আসতে পারে, সন্দেহ আসতে পারে, সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। তবে একটা জিনিস আপনি দেখবেন, এই জুলাই মাসে আপনার আত্মবিশ্বাস কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা চাকরি করছেন তাদের জন্য ভালো সময়, যারা ব্যবসা করছেন তাদের জন্য মোটামুটিভাবে আছে। তবে যদি অংশীদারিত্বের কোনো ব্যবসার মধ্যে আপনি রয়েছেন তাহলে সতর্কতা অবলম্বন করবেন, কিছু ভুল বোঝাবুঝি কিন্তু এই মাসে আসতে পারে।
তবে কর্মজীবনের দিক থেকে প্রথমেই বলেছি মোটামুটিভাবে খুব খারাপ এটা নয়। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে বৃহস্পতির একটা অবস্থান, বৃহস্পতির একটা সুপ্রভাব, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তার জন্য কি হবে, আপনাদের যে সহকর্মীরা যারা রয়েছে তারা দেখবেন আপনার কাজে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যার ফলে কি হবে, আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। তবে রবি শুক্রের যে প্রভাব প্রথম দিকে থাকবে, যেখানে সম্পূর্ণভাবে দশম ঘরের ওপর তাদের সম্পূর্ণ দৃষ্টি পড়বে, যেখানে আপনার কাজের জায়গাটা ভালো হবে, আপনার প্রগতিশীল ফলটা আপনি পাবেন। তবে রবির এই অবস্থানের ওপর ভিত্তি করে আপনারা কিন্তু প্রথম দিকটা মাসের ভালো দেখতে পাবেন। তবে আপনারা একটা কথা মাথায় রাখবেন, যারা চাকরি করছেন, বর্তমান চাকরি ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা রয়েছে। যে চাকরি করছেন সেই চাকরি ছেড়ে দিয়ে নতুন কোনো কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার একটা সুযোগ এই মাসে কিন্তু আপনারা দেখতে পাবেন। 12ই জুলাই মঙ্গল কিন্তু ঘর চেঞ্জ করবে, যেখান থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখবেন আপনাদের দশম ঘরের ওপর যে সম্পূর্ণরূপে যে দৃষ্টি প্রদান করবেন, সাহস শক্তি দুটোই কিন্তু আপনাদের এই মাসে বাড়বে। আপনারা কঠিন চ্যালেঞ্জ থেকে পরাজয় কখনোই স্বীকার করতে চাইবেন না এই মাসে। তবে আপনি যে কঠোর পরিশ্রম করবেন তাতে আপনি অগ্রগতি করবেন, কর্মক্ষেত্রে পজিটিভিটি দেখতে পাবেন, ব্যবসা করলে ভালো সময়, ভালো কিছু লাভ আপনি এই সময় দেখতে পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে কেতু গ্রহের যে উপস্থিতি থাকবে, আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাদের সম্পর্কটা একটু অশান্তিপূর্ণ আপনার মনে হতে পারে, কারণ ব্যবসা একটু প্রভাবিত হচ্ছে। এই সমস্যা এড়ানোর চেষ্টা যতটা পারবেন করার চেষ্টা করবেন। বিশেষ করে দেখবেন দ্বিতীয়ার্ধে অর্থাৎ 19শে জুলাইয়ের পর থেকে আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন কোনো বিনিয়োগ আপনি করতে পারেন। এই সময় আপনি বৃহস্পতির একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন, তার সুপ্রভাবে আপনার ব্যবসা যথেষ্ট ভালো জায়গা কিন্তু নিয়ে আসবে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে পুরো মাসটা যদি আমরা বিচার করি তাহলে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য বিপরীতমুখী শনির উপস্থিতি আপনাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতিতে মনোযোগ দিতে হবেই, কারণ নিয়মিতভাবে আপনার ব্যয় দেখবেন বাড়তেই থাকবে। আর এই ব্যয়গুলো যদি আপনি লাগাম না দিতে পারেন, নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিনে আপনি কিছু সমস্যার মধ্যে পড়বেন। তাই সেই দিকটা অবশ্যই সতর্কতা রাখার চেষ্টা করবেন। অর্থ সঞ্চয়ের স্বভাব অভিপ্রায় বৃদ্ধি করতে হবে, তবেই কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা লাভ করবেন। তবে খুব দ্রুত কিছু নতুন প্ল্যানে বিনিয়োগ করতে পারেন। টাকা জমানোর ক্ষেত্রে কিছু পরিস্থিতি তৈরি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, বৈদেশিক মুদ্রা পাবেন। বিশেষ করে একটা জিনিস লক্ষ্য রাখবেন, বৈদেশিক দেশ থেকে অর্থাৎ বিদেশি কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা যোগ কিন্তু এই মাসে থাকছে, সেটা শক্তিশালী যোগ অবশ্যই থাকবে। তবে কিছু খরচ হতে পারে, তবে আপনি অর্থ পেতে পারেন। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি সঠিক সময়ে সঠিক উপায়ে আপনার অর্থকে বিনিয়োগ করবেন।
যাতে আপনি ভবিষ্যতে কোনো সমস্যার মধ্যে না পড়েন, সেই দিকটা এখন থেকেই লক্ষ্য রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু ভালো জায়গাটা আপনি লাভ করতে পারবেন। তবে কিছু অর্থ কিন্তু আপনার হাতে এই মাসে অপ্রত্যাশিতভাবে আসার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে যারা স্বাস্থ্যগত ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন, আমরা আগেই বলেছি আপনাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে, কারণ স্বাস্থ্যগত ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু আপনাদের থেকে যাচ্ছে এই মাসটায়। কারণ শনির বিপরীতমুখী অবস্থান, যেটা কিন্তু আপনাদের চোখের সমস্যা নিয়ে আসতে পারে, গোড়ালির পায়ে ব্যথা, আঘাত, মোচকানো, এই ধরনের কোনো পরিস্থিতি কিন্তু আসতে পারে। একটু নিজের অসতর্ক মনোভাব, যার কারণে নানা রকম সমস্যা বা আপনার জেদ, যেটা কিন্তু আপনাদের অসুস্থ করে দিতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। শনি গ্রহ, মঙ্গল গ্রহ, এদের যে সম্পূর্ণ দৃষ্টি এবং তার উপর ভিত্তি করে দাঁতের কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা, চুল সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে এই জুলাই মাসে। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে 19শে জুলাইয়ের পর থেকে আপনারা নিজের কৌশল, নিখুঁত দৃষ্টিভঙ্গি, যার ফলে কিছুটা হলেও আপনি সুস্থ জীবনযাপন লাভ করবেন এবং কিছুটা হলেও নিজেকে রক্ষা করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, 19শে জুলাইয়ের পর থেকে জায়গাটা ভালো হবে। তবে যারা প্রেম এবং বৈবাহিক জীবনকে দেখছেন, কেমন যাবে চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো মনের যে অনুভূতি সেগুলো আপনার প্রিয়জনের সাথে কোনোভাবেই বলতে এই মাসে দ্বিধা করবেন না। যদি এই উভয়ের কথোপকথনটা যথেষ্ট ভালো হয় তাহলে কিন্তু একে অপরকে ভালোবাসায় ভরিয়ে রাখতে পারবেন, নতুবা কিন্তু আপনাদের এই সমস্যা আসবে। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, 16ই জুলাইয়ের পর থেকে আপনাদের কিন্তু মনের মধ্যে কোনো অহংকার আসবে, যে অহংকার থেকে আপনাদের ভালোবাসার জীবনটা কিন্তু বিপর্যস্ত হয়ে যাবে। তাই আনন্দের সাথে কাটানোর চেষ্টা করুন, অহংকারকে মন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ অহংকার আর সন্দেহ থেকেই কিন্তু আপনার সম্পর্কে কোনো বিষ বা যে কোনো ধরনের সম্পর্ক শেষ করে দেওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়। আপনারও কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা থাকছে 16ই জুলাইয়ের পর থেকে। তাই যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে এগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা কথোপকথনের মাধ্যমে করাই আপনার জন্য শ্রেয় হতে চলেছে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের জুলাই 2024 আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে পরিবারের মধ্যে একটা শক্তি সমন্বয়, পারস্পরিক ভালোবাসা যথেষ্ট বাড়তে চলেছে। বিপরীতমুখী শনির দৃষ্টি, যে কারণে আপনারা দেখবেন ঝগড়া ঝাঁটি তর্ক এগুলো মাঝে মধ্যেই আসবে, কিছু সতর্কতার প্রয়োজন। 12ই জুলাই মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করবে, সমস্যাগুলো আস্তে আস্তে কমবে। আপনার পরিবারের সদস্যদের সাথে বসে কথা বলুন, যদি কোনো বিবাদ থেকে থাকে তাহলে সময় মতো সমাধান করার চেষ্টা করবেন। রবি শুক্রের চতুর্থ ঘরে অবস্থান, পরিবারের সম্মান বাড়বে, সমাজে পরিবারের মর্যাদা উন্নত হবে, পরিবারের আয় বাড়বে। তবে মাসের শেষের দিকে রবি শুক্রের পঞ্চম ঘরে চতুর্থ ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে গমন, সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আসতে পারে।
আপনার মায়ের স্বাস্থ্য একটু প্রভাবিত হতে পারে, তবে তিনি যদি কোনো কাজকর্ম করছেন তাহলে কিন্তু তার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাওয়ার একটা জায়গা এই মাসে দেখতে পাবেন। ভাই বোন আপনাদের সাথে ভালো জায়গা তৈরি করবে, যাদের সাথে সম্পর্কটা দৃঢ় হবে, সম্পর্কটা ভালো হবে, আপনাদের পরিকল্পনা তারা সমর্থন করবে, আপনারাও তাকে সমর্থন করবেন, একটা গর্ববোধ করবেন। তাই ভালোবাসা যথেষ্ট অটুট থাকছে। 7ই জুলাইয়ের পর থেকে আপনারা ভাই বোনদের সাথে কিছু সমস্যার মুখোমুখি একটু হবেন, তবে যে কোনো ধরনের বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা এই মাসে করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। শান্তিতে সময়টা উপভোগ করার চেষ্টা করুন, সেটাই জন্য এই মাসে আপনাদের শ্রেয় হতে চলেছে। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ প্রতিদিন আপনি রুটিন মেনে শ্রী দুর্গা চালিসাটা অবশ্যই জপ করবেন। ওং দুর্গা নমঃ যদি জপ করতে পারেন তাহলে অবশ্যই ভালো। দেবী দুর্গার মন্ত্র জপ করে যান। মঙ্গলবার শনিবার বজরংবলীর মন্ত্র পাঠ করুন। অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে কিছু নিবেদন করে আসুন, আপনারা অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।